ইস, কি একটা গ্রামে আসলাম, কি একটা অবস্থা, একটা গাড়ি পর্যন্ত নাই, ডিসগাস্টিং, কি একটা আনকালচার গ্রাম। এই রাস্তা দিয়ে আমি কি একা একা হেঁটে বাইরে যেতে পারবো? গাড়ি।
বড় ভাই, আজকে না আপনার বন্ধুরা আসার কথা ঢাকা থেকে?
আজকে কয় তারিখ? আমার বন্ধু তো আগে চুল কাটতো, এখন ঢাকাতে। আজকে আমার কথা যা দি আগাই নিয়ে আহি।
বড় ভাই,
কিরে রাস্তার ভিতরে আবার খাম্বা কই থাইলো বাইজি বললাম। কিরে এটা নাপিত বন্ধু নালা দেওয়া যায় না, সানগ্লাস পরছে দুই দিয়া দেখছ? ধর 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 বন্ধুরা আগে উড়া। কিরে বন্ধু জনি না তুই শুয়ে আসিস কে? উড়ে উড়ে দুঃখ টুকু পাইলে নাকি?
এই বেটা চিনা আমারে।
ওঠ ওঠ ওঠ।
এই বেটা, তুই আমার চিনস আমি কেরা? তুই আমার দামি শার্টটা নষ্ট করে দিছস ফালাই দিয়া। এটা জরিমানা কে দিব? তুই দিবি? আর কি আর জনি? আমার নাম Johnny, my name is Jax.
Jax না সেক্স? কিরে বন্ধু তোর নাম না আসিল জনি? তুই বন্ধু আমার ভুইলা গেছস, আমরা না এক লগে ন্যাংটা গালে মার্বল খেলাইছি।
তোর তো চিনা চিনা লাগতাছে, তুই বট্টু না? বন্ধু বট্টু আয় আমার বুকে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে তুই আমার বন্ধু, কিন্তু আমার স্টাইলটা দেখছ বেটা, আগায় থাকি আমি কি কাপড় পরে রয়েছি, আর তুই কি সব কেয়ার মতো চলাফেরা, তোদের কাপড় চোপড় পোশাকের কোনো স্টাইলিশ নাই, এসব কেন তোর?
বন্ধু তুই আমারে কে কস? তুই যে গেট আপনি আঙ্গ এলাকায় আইছস, তোর তো গুরুচুর ভাইবা পিটাইবো। তাড়াতাড়ি গা বাড়ি যাই।
এই বেটা, তোদের কি ধারণা আছে আমার এই ড্রেসের কালেকশনের ব্যাপারে? তারা গ্রামে থাকিস, তারা হলি গে, এর জন্য তোদের কোনো ধারণা নাই।
বেড়া হা কইছস, আগে বাড়ি যা।
এই ভিলেজ ফ্রেন্ড, তোদের নিয়ে একটা লাইভ করে ফেলি, তোদেরকে পুরো বিশ্বকে দেখিয়ে দেবো। এই ভিলেজ ফলোয়ার, আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি আমাদের আনকালচার গ্রামের ফ্রেন্ডকে। দেখো এদের পোশাক পাতিতে কোনো স্মার্টনেস নেই। আজকে আমি দেখাবো এই গ্রামে কিভাবে মানুষ মাছ মারে। চলো, মুরব্বী কাকা দেখা যাচ্ছে এখানে মাছ মারতেছে, চলো আজকে তোমাদের ওটাই আমি দেখাই।
চাষা সুরার মতো দেখা যা। এই পোলা আবার কোথায় এলো? ট্যাং ট্যাং প্যাং লাগাইছে। এ কেরা তুমি কি করতেছ?
এই কাকা, আপনি আমাদের চিনবেন না, আমি একজন ফেসবুক স্ট্রিমার। আমার 12টা ফলোয়ার রয়েছে ফেসবুকে, এর ভিতরে 10টা আমার মামাতো ভাই। হ্যাঁ চলো অন্য কিছু দেখাই তোমাদেরকে।
এই ব্রো, এখানে কি স্টারবাকসের কফি পাওয়া যায়?
আর স্টারবাকস আবার এটা কি? এটা কি দুধ দেয় নাকি কফি দেয়? আজব একটা নাম তো।
স্টারবাকস এটা চেনেন না? এটা হলো ঢাকায় ভাষা, চিনবেন কি করে? আপনারা তো গ্রামে থাকেন, আনকালচার।
আরে ভাই, আপনি ঢাকাতে আইছেন নাকি কোনো নাটকের মঞ্চে পলাইছেন? আপনার ড্রেস আপ কালেকশন তো ভালো দিই না।
এই মিয়া, এসব কাপড়ের ব্যাপারে আপনার কোনো ধারণা আছে? এগুলো হলো আজকালকার ট্রেন্ড, ফ্যাশন। এখানে মনে হয় স্টারবাকসের কফি পাওয়া যাবো না। চল বন্ধু, বাড়িতে গিয়ে একবারই খাবো, চল।
দেখছেন দোকানদার সাহেব কি যুগ আইছে, এখনকার পোলাপান ছিঁড়ে প্যান্ট ছিঁড়ে শার্ট দুইটা ঘুড়ি আবার দুইটা সানগ্লাস পরে ঘুরি ঘুরি বেড়া। এটা রাখো সাপড়ি।
Wow, nice chocolate, সেই স্বাদ, ডেয়ারি মিল্ক চকলেট।
এই শালা গাদা, এটা গোবর, ঢাকাতে সব ভুলে গেছিস গা।